আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লতিরাজ কচু বাড়ি একের জমি। এটা দেখতেছেন আসলে দেশে তীব্র খরা চলতেছে, এই জন্য গাছগুলা একটু দুর্বল হয়ে পড়েছিল। এখন চেষ্টা করতেছি নিয়মিত পানি দেওয়ার। দর্শক, এই যে পাশে দেখতেছেন, এই যে নিচ থেকে পানি প্রায় 3 থেকে 3.5 ফিটের মতো খনন করা হয়েছে এবং এই যে এখানে দেখতেছেন এটা পাইপের মুখ, এখানে ভাটিকা লাগানো হবে। তো দর্শক দেখতেছেন আমাদের কচুর জমি, লতিরাজ কচু বাড়ি 1। দর্শক, অনেকে দেখাচ্ছে যে বাড়ি 1 কোনটা 2 কোনটা এটা আপনারা চিনেন না। তাদেরকে বলতেছি দর্শক, নিয়মিত ভিডিও দেখলে অবশ্যই বাড়ি 1 চিনতে পারবেন। দেখেন এগুলো লতির কালার এবং পাতার কালার সেম সবুজ হবে, ঠিক আছে? লতির কালার এবং পাতার কালার সেম সবুজ হবে। তো যাই হোক, যে দেখেন কি পরিমাণে লতি আসছে দর্শক, দেখতেছেন কি পরিমাণে লতি আসছে। তো আপনারা যারা লতিরাজ কচু বাড়ি 1 চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হাইব্রিড জাতের বাড়ি 1। দর্শক, অনেকে বলতে পারেন যে ভাই হাইব্রিড জাতের বাড়ি 1 আবার কি? তো হাইব্রিড বলতে সর্বোচ্চ ফলনশীল যেটা, সেটাকে হাইব্রিড বলে, ঠিক আছে? হাইব্রিডের এর উপরে কোনো লতি হয় না, বা যে কোনো কিছুই হাইব্রিড যদি হয় তাহলে ওটা সর্বোচ্চ ফলনশীল বুঝতে হবে। দর্শক, অনেকে দেখাচ্ছে যে আপনাদেরকে ভুল তথ্য দেয় আসলে বাড়ি 1 কোনটা, ঠিক আছে? তো আপনাদেরকে আমি বলতেছি, আপনার উপজেলা কৃষি অফিসার আছে, ঠিক আছে? তো তাদেরকে বলবেন যে ভাই বাড়ি 1 কোনটা, তাহলে খুব সহজে আপনারা এটি জানতে পারবেন যে আসলে বাড়ি 1 কোনটা, ঠিক আছে? তো দর্শক, মূলত প্রচণ্ড গরম এবং তীব্র খরার কারণে গাছগুলা অনেক দুর্বল হয়ে গেছিল এবং পোকার আক্রমণ, মানে ওষুধ দিলে কাজ করতেছিল না ভালো করে, কোনো ওষুধই কাজ করতেছিল না ভালো করে। এই দেখতেছেন কি পরিমাণে মোটা লতিগুলা বেরোইছে। এখন যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি গাছগুলা পোকাগুলা ছাড়াইতে পারছি।
তো দর্শক, অনেকেই দেখা যাচ্ছে যে লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, বাট অরিজিনাল চারাগুলো আপনারা পান না। এটা অরিজিনাল চারাটা কোথায় পাবেন? অরিজিনাল চারা লতিরাজ কচু বাড়ি এক, এই যে দেখতেছেন কি পরিমাণে মোটা লতি চলে আসছে দর্শক। এই যে দেখেন, এই যেগুলো দেখতেছেন এগুলো চারা, ঠিক আছে, এগুলো চারা, এগুলো চারা অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই যে দেখেন চারা গাছে অলরেডি লতি চলে আসছে, ঠিক আছে, চারা গাছে অলরেডি লতি চলে আসছে। এই যে দেখেন এগুলো হচ্ছে চারা গাছ, লতি চলে আসছে। এগুলো রোপণে মাত্র 30 থেকে 35 দিনের মাথায় আপনারা লতিগুলো হারভেস্ট করতে পারবেন। তো দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ দর্শক, প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো আপনারা যে কোনোটাতে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, মানে খরার কারণে এই পাতাগুলো এরকম কিছুটা হয়ে আছে, ঠিক আছে। যদি খরা না হইতো তাহলে দেখতেন পাতাগুলো একদম মেল হয়ে যেত, ঠিক আছে। এই যে কি লতি ফোটা ফুটতেছে দর্শক, দেখেন কি লতি ফোটা ফুটতেছে, প্রচণ্ড লতি ফুটতেছে গাছে। এই যে দেখেন চারা, এগুলো চারা এক একটা বুলেট, ঠিক আছে। যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, অরিজিনাল চারা পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও, বর্তমান সময়ে সবথেকে দামি সবজি নিয়ে, কচুরলতি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। কথা হবে নতুন নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।